মুর্শিদকুলি খাঁর আমল থেকে গড়ে ওঠা এই নিজামত কেল্লায় প্রবেশের জন্য অনেকগুলো দরজা লক্ষ্য করা যায়। আঠারোশো সাতানব্বই সালে বিধ্বংসী ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হওয়া এই কেল্লার ভিতর দেখা যায় রাজপ্রাসাদ, অট্টালিকাসমূহ, সুরম্য উদ্যানের ধ্বংসচিহ্ন। তো দর্শক বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়লাম সেই মুর্শিদাবাদের ঐতিহাসিক নিজামত কেল্লার উদ্দেশ্যে।
So hello what's up guys, this is me Alaihim and welcome to my new vlog. তো আজকে চলে এসেছি মুর্শিদাবাদের প্রাচীনতম নিজামত কেল্লা। তো এই নিজামত কেল্লাটি আঠেরোশো সাতানব্বই সালে যে ভূমিকম্প হয়েছিল, সেই আঠেরোশো সাতানব্বই সালে ভূমিকম্পে কাটরা মসজিদও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো সেই সঙ্গে এই নিজামত কেল্লাও কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং এখানে বাংলার সব নবাবদের কিন্তু ছোটোবেলা এই নিজামত কেল্লাতে কিন্তু কেটেছে।
বাবু উপরে উঠে
তো দেখতে পাচ্ছ এই সেই নিজামত কেল্লা, আর এটা বালাখানা নামেও কিন্তু পরিচিত। তো নুরজামান দা, এখানকার ইতিহাস সম্বন্ধে একটু কিছু বলো।
মুর্শিদাবাদের নবাবদের বসবাসের জায়গা ছিল এই নিজামত কেল্লা। হ্যাঁ, এই নিজামত কেল্লা খুব প্রাচীন একটা কেল্লা। এখানে মুর্শিদাবাদের প্রায় অনেক নবাবের জন্ম, ছেলেবেলা কেটেছে। কিন্তু আঠারোশো সাতানব্বই সালে যে ভয়াবহ ভূমিকম্প হয়, সে ভূমিকম্পতে মুর্শিদাবাদের আর পাঁচটি স্থাপত্যের মতো নিজামত কেল্লারও ব্যাপক ক্ষতি হয় এবং বহু মূল্যবান জিনিসপত্র, দলিল, দস্তাবেজও নষ্ট হয়ে যায়। পরবর্তীকালে ইংল্যান্ড থেকে নবাব হাসান আলী মির্জার পুত্র নবাব ওয়াসেফ আলী মির্জা, তিনি মুর্শিদাবাদ ফিরে এলে এই নিজামত কেল্লা সংস্কার করেন এবং বর্তমানে যে এই মহল, এটার নাম হচ্ছে বালাখানা। এই বালাখানা উনিশশো তিন খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। তো বর্তমানে সেটাও প্রায় ধ্বংসের পথে এবং এর পিছনে ওয়াসেফ মঞ্জিল, যেটা নিউ প্যালেস নামেও পরিচিত, হ্যাঁ, ওটা নবাব ওয়াসেফ আলী মির্জা রাজপ্রাসাদ নামে সবাই চেনে। তো উপরে দেখা যাক বর্তমানে যে বালাখানা তার অবস্থা। এই বালাখানার সংযুক্ত আর অনেকগুলো মহল ছিল, আমির মহল, বেগম মহল, মহল সরাই, এরকম অনেকগুলো মানে অংশে বিভক্ত নবাবদের যে রাজপ্রাসাদ সেগুলো ছিল। বর্তমানে সেরকম কিছুই নেই। এর যে জৌলুস ঐতিহ্য সবই প্রায় হারিয়ে যেতে বসেছে। এখন এমনই দুর্দশা যেখানকার ছাদ পুরো ভেঙে পড়ে গেছে এবং বালাখানার যে উপর সেখানে অনেক গাছপালা জন্মে মানে বর্তমানে সেটাও গ্রাস করে নিচ্ছে।
তো কি ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছ,
হ্যাঁ,
পুরো ছাদ ভেঙে কিন্তু একদম নিচে পড়ে গিয়েছে। তো
সাবধানে যেও, এখানে যে কোনো জায়গায় গর্ত নেই।
তো বিশাল এরিয়া।
জানো, মুর্শিদাবাদের এই নবাব মহল মানে এই বালাখানা ওয়াসেফ মঞ্জিল, এই ওয়াসেফ মঞ্জিলে প্রথম কিন্তু বিদ্যুৎ ব্যবস্থা স্থাপন করা হয়।
হুম, ও প্রথম বিদ্যুৎ ব্যবস্থা ও
মুর্শিদাবাদের প্রথম মানে বিদ্যুৎ কিন্তু এখানেই চালু হয়েছিল। বর্তমানে বিদ্যুৎহীন হয়ে অন্ধকার অবস্থায় মহলে এখন পড়ে আছে,
হ্যাঁ,
পায়রাদের মানে এটা বাসস্থান হয়ে গেছে।
তো এখানে পায়রা দেখতে পাচ্ছি আমরা, এখন কিন্তু পায়রাদের বাসস্থান এই স্থান। আর দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর।
আর যেও না।
তো ওই দিকটা আর যাওয়া যাবে না, হ্যাঁ, কারণ ওই দিকটা কিন্তু খুবই বিপজ্জনক, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো সেই জন্য আর এইদিকে ইলেকট্রিক তারও রয়েছে। আর এদিকটা দেখতে পাচ্ছ এই উপরে ছাদটা কিন্তু ভেঙে পড়ে গিয়েছে। তো নিচে কিছুজন মানুষ কিন্তু এখানে তারা বস বাসস্থানের জন্য কিন্তু এই জায়গাটা চুজ করে নিয়েছে। খুবই পুরনো একটা জায়গা। আর সেই আমলে ভূমিকম্পে কিন্তু ক্ষতিগ্রস্তের পর তারপর একবার নির্মাণ করা হয়েছিল, তারপরে কিন্তু আর সেইভাবে কিন্তু এখানকার আর পরিচর্যা করা হয়নি। আর ভিতরগুলো দেখতে পাচ্ছ সব খসে খসে পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছ এইভাবে গাছের জড় একদম উপরে উঠে পড়েছে।
গাছগুলোতে সেই গাছের জড় কিন্তু এইভাবে রয়ে গেছে, আর জ্বরের জন্য কিন্তু এই দেওয়ালের এই এই যে প্লাস্টার যেগুলো করা আছে এগুলো কিন্তু ভেঙে ভেঙে এইভাবে পড়ছে নিচে। আর এখন শুধু পায়রার কিন্তু বসবাস, কি ভয়ঙ্কর। ওই দিকটা শেষ, বিশাল এরিয়া। ওইটা দিয়ে উঠলাম, আর এখান থেকে কিন্তু বাইরের ভিউ। তো বন্ধুরা, এটা সেই নিজামত কেল্লা, যেটা এখন বালাখানা নামে পরিচিত। তো এটা আঠারোশো সাতানব্বই সালে যে বিধ্বংসী ভূমিকম্প হয়, সেই ভূমিকম্পে কিন্তু প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল। তোমরা সেই ক্ষতিগ্রস্তর মানে দেখেই বুঝতে পারছো, এই যে উপরে যে বর্গাগুলো রয়েছে, বর্গাগুলো কীভাবে ভেঙে পড়ে গিয়েছে। এখন এটা কিন্তু খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে কিন্তু পড়ে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এখানে কিন্তু কিছু মানুষজন কিন্তু এখানেও বসবাস করছে। এই সাইডটা কিন্তু একদমই খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে, এই সাইডটা মানে ডান দিকটা। আর এর নিচে কিন্তু মানুষ কিন্তু এখনো কিছু মানুষ নিয়মিত কিন্তু বসবাস করছে। আর শোনা যায় এই যে পাকিস্তানের প্রথম যে রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি কিন্তু এই আমাদের এই নবাব বংশ থেকে কিন্তু গিয়েছে, তারও কিন্তু এই জন্মস্থান কিন্তু এখানেই। তো এখানে কিন্তু বাংলার সব নবাবদের ছোটবেলার কিন্তু জন্মস্থান এখানে কিন্তু কেটেছে, তারা এখানে সময় কাটাতো। এবং এটা কিন্তু মীরজাফরেরও একটা বংশধর বলা হচ্ছে। তো সেই আমলের আর্কিটেক্ট দেখতে পাচ্ছ, সেই কারুকার্য এখনো কিভাবে রয়েছে। আর এই যে সিঁড়িটা কি ভয়ঙ্কর অবস্থায় কিন্তু দুই দিকে রয়ে গেছে, একটা এই দিক দিয়ে নেমে গেছে, একটা ওই দিক দিয়ে নেমে গেছে। আর এইভাবে রাউন্ড একটা ব্যালকনি টাইপের। এই সিঁড়ি এদিকটা দিয়ে নেমে ওই দিকটা দিয়ে যাব। আর তখন কিন্তু চুন সুরকি এসবের কাজ হতো, দেখতে পাচ্ছ সেই আমলের ইট।
দেখতে পাচ্ছ এগুলো নিজামত কেল্লার কিন্তু প্রাসাদ ছিল, আর সেই আমলের মেঝে দেখতে পাচ্ছ, আর সেই প্রাসাদ, আর এই পাশে কিন্তু প্রাচীর দেওয়া রয়েছে। তো এটা এখন মূলত পার্কিংয়ের জন্য ব্যবহার হচ্ছে, এখানে গাড়ি সব পার্কিং করা হয়। আর নুরজাহান দা, এই যে প্রাচীর সম্বন্ধে কি একটা বলছিল, হাতির নাকি ওটা?
হ্যাঁ, নিজামত কেল্লার মানে প্রাচীরগুলো এতটাই উঁচু ছিল যে একটা হাতির পিঠে আর একজন মানুষ দাঁড়ালো মানে ভিতর দেখা যেত না।
ও, মানে এতটা।
আর যেহেতু মানে মুর্শিদাবাদের মানে বেগম যারা ছিলেন সে বেগমরা অত্যন্ত পর্দাশীল ছিলেন, তো ফলে তাদের মুখ যাতে কেউ দেখতে না পায় বলে এরকম ব্যবস্থা করা হয়েছিল।
হুম, ও,
এবং সেই কারণে কিন্তু একই কারণে হাজারদুয়ারির দিক যেমন চারিদিক অনেকটা ফাঁকা, সেজন্য কিন্তু ওখানে কোনো রকম বেগমরা বসবাস করেননি। এবং এখান থেকে দেখা যায় হাজারদুয়ারির কিছুটা অংশ দেখা যাচ্ছে নিজামত কেল্লা থেকে।
তো এই নিজামত কেল্লা থেকে কিন্তু হাজারদুয়ারির যে পিছন সাইডের ভিউটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল এই বালাখানার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলকে যদি নতুন থাকো তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট আবার হিস্টোরিক্যাল পার্টে।